সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমরা সবাই মগজ ধুলাই হয়ে আছি এবং আমাদের মগজ ধুলাই করে আমাদের মগজের ভিতরে শিক্ষা দিয়েছে এবং ঢুকিয়ে দিয়েছে যে কবরের ভিতরে সওয়াল জবাব হবে এবং মুনকার নাকির নামক দুইজন ফেরেশতা আসবে। এই কথাটি quran বিরোধী আলেমদের, quran বিরোধী মৌলবীদের, quran বিরোধী বক্তাদের। এটি ইসলামের কথা না কেন? এটি ইসলামের কথা এই জন্য না, ইসলাম কমপ্লিটলি এই কোরআনে রয়েছে। এই কোরআনের কোথাও মুনকার নাকির নামে দুইজন ফেরেশতার কথা নেই, কবরে সওয়াল জবাব নিয়ে কোনো কিছু নেই। এখন যে সমস্ত লোকেরা মনে করে চলেছেন যে কবরে সওয়াল জবাব হবে এবং আপনার জীবনে হাজার হাজার বার শুনেছেন, তো মনে রাখবেন যে এই খবর যারা প্রচার করে এদের কাছে এই লিখিত আল কিতাবের কোনো খবর নেই। দুই নম্বর সূরা আল বাকারার আটাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ামিন হুম উম্মিয়ুন, মানুষের মধ্যে কিছু সংখ্যক লোক রয়েছে মূর্খ, লা ইয়ালামুন আল কিতাব, তারা লিখিত আল কিতাবের ধার ধারে না, খবরই রাখে না, ইল্লা আমানিয়া, কিন্তু মিথ্যা আকাঙ্ক্ষার খবর তারা খুব রাখে। ওয়াইন হুম ইল্লা ইয়াযুন্নুন, আর তাদের কাছে কল্পনা ছাড়া কিছুই নেই। তো কল্পনার জোরে এই কথাগুলি যে মরার পরে কবরে ঘটবে সেটি তারা বলে চলেছে কোরআনের উপর অপবাদ দিতে যেয়ে। ভবিষ্যতের কোনো খবর যদি কেউ দেয় তাহলে সেই খবরের ব্যাপারে সত্যায়িত থাকতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা, কোরআনে থাকতে হবে। ছয় নম্বর সূরা আল আনআমের উনষাট নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ তাআলার কাছে অদৃশ্য সবকিছু চাবিকাঠি রয়েছে। তো কবরে সওয়াল জবাব হবে, মুনকার নাকির আসবে, এটা অদৃশ্যের খবর, এটি আল্লাহ তাআলার কাছে রয়েছে, যা আল্লাহ ছাড়া আর কেউ মোটেই জানে না। তাই এখনো মৌলভী সমাজ কোত্থেকে জানলো? যার কাছ থেকে জেনেছে সে যদি বলে আমি এলমে গায়েব জানি, তাহলে সে আর এক ভণ্ড।
আর আল্লাহ জানেন পানিতে আর স্থলে যা কিছু রয়েছে। আর আল্লাহ তাআলার অজান্তে পাতাগুলোর মধ্যে একটিও যে ঝরে না। ঘন ঘোর অন্ধকার মাটির ভেতরে যে দানাটি রয়েছে, সরস হোক কিংবা শুকনো, এমন কোনো জিনিস নেই সুস্পষ্ট লিখিত কিতাবটিতে যার উল্লেখ নেই। তো কবরের ভিতরে মুনকার নাকির সওয়াল জবাব কোত্থেকে আসলো? এগুলি হচ্ছে নাট্যকার মৌলবী যারা রয়েছে এদের সাজানো নাটক, আর এদের থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে, নইলে আপনার ইমানকে এরা কেড়ে নেবে। চিন্তা করে দেখুন, আপনি এদের পিছনে যাবেন না কোরআনের দিকে আসবেন।